হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো চায়না গজ কাপড় কটনের উপরে কাজ করা চিকেন কারি, ঠিক আছে? তো চায়না চিকেন কারি গজ কাপড়গুলো সাদা আমাদের কাছে কয়েকটা আছে, আমরা আগে প্রথমে সাদাগুলো দেখাবো, তারপরে কালারিংগুলো দেখাবো। এখন যেগুলো দেখাচ্ছি সাদার ভিতরে সব পাড় ছাড়া, অল ওভার চিকেন কারি কাজ করা,
সাদার মধ্যে অল ওভার কাজ করা এবং খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, সুতার কাজ করা আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন, ঠিক আছে।
ঠিক আছে?
এটা বহর কত সাদাটার?
প্রাইসটা সব 3.5 হাত বহর।
আচ্ছা,
বর্তমানে এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশনে বহরে হবে 3.5 হাত।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আজকে যেগুলো দেখছেন মোটামুটি সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর হবে। এগুলো ডিজাইনগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। কত করে গজ দিচ্ছেন এই সাদা যেগুলো এখন দেখাচ্ছেন?
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো তো আমরা এখানে বিক্রি করি 500 550, ভিডিওতে দাম থাকবে মাত্র 400 টাকা গজ, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে দাম থাকবে 450। আচ্ছা, 400 টাকা।
আর 400 400।
ভিডিওতে থাকবে 400 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
আর বহরটা দেখেন এক মানুষ বহর, ঠিক আছে? আমার থেকেও বহর বেশি। তো যারাই নেবেন 3.5 হাত বহর, ঠিক আছে? মাত্র 400 টাকা গজ।
যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনটা, তাই একদমই মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর একটা কালেকশন, চিকেন কাজ করা সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন, বা এখানে আরও আলাদা আলাদা কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। তো যেভাবে আপনাদের অর্ডার করলে সুবিধা, আপনারা অর্ডার করতে পারেন।
দেখেন এটা হলো পুরো অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন,
3.5 হাত।
খুবই সুন্দর,
তো এখন যেগুলো দেখাবো এগুলো সব পাড়ালা, ঠিক আছে আপু?
দ্রুত অর্ডার করতে হবে।
পাড়ালা কাপড়, এগুলোতে আপনি থ্রি পিস থেকে শুরু করে যে কোনো মেকআপ করতে পারবেন। অনেক কাপড় আছেন, কারণ এগুলো সিকোয়েন্স করা আছে, এগুলোতে ব্লাউজ থেকে শুরু করে জামা, থ্রি পিস সব করতে পারবেন। এগুলো থাকবে সেম প্রাইস মাত্র 400 টাকা গজ।
এই যে দেখেন, 400। আচ্ছা, ঠিক আছে।
তো এগুলো তো আমি একটা খুলে দেখালাম, এগুলো সব এরকমই হবে, অল ওভার চিকেন কারি করা। আমি একটা একটা করে আপনাদের এখানে মেলে ধরতেছি, দেখেন এক সেম ডিজাইনে আরেকটা কালার দেখেন,
যারা চিকেন কাজ করা কালেকশন নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করেন। অনেকে সুতির মধ্যে চিকেন কাজ করা এই কাপড়গুলো অনেক বেশি পছন্দ করেন। এগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। এগুলো বহর হচ্ছে 3 হাত।
অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে হ্যাঁ অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
মাত্র 400 টাকা গজে পেয়ে যাবেন।
তো যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এ রানু, এটা একটা লিস্ট করো, আসো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।